আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি কাঁঠালের বীজ দিয়ে খুব সুন্দর একটি সন্দেশ রেসিপি শেয়ার করব। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। তো রেসিপিটির সঙ্গেই থাকুন। সেই সঙ্গে থাকবে বিভিন্ন ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স। কাঁঠালের বিচি পরিষ্কার করা খুবই কষ্টদায়ক। তো চলুন মূল রেসিপিতে। এখানে আমি কাঁঠালের বীজ নিয়েছি, এগুলোকে এখন পরিষ্কার করার জন্য প্রথম ধাপে চলে যাব। তো এই বিচিগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় 3-4 ঘন্টা। তো ফিরে আসছি 3-4 ঘন্টা পর। এই তো বিচিগুলো এখন অনেকটাই উপরের যেই লাল স্কিনটা আছে সেটা নরম হয়ে গিয়েছে। আর এভাবে আলতো হাতে প্রেস করলেই উপরের স্কিনটা ক্লিন হয়ে যাবে খুব সুন্দরভাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ক্লিন করে নিচ্ছি। তো এটা হচ্ছে কাঁঠাল বিচি পরিষ্কার করার প্রথম ধাপ। তো এখন চলে যাচ্ছি দ্বিতীয় ধাপে। এইরকম বাটনা আমাদের সবার ঘরেই আছে। আমরা ভর্তা বানানোর জন্য সবাই আমরা কম বেশি এই বাটনাটা ব্যবহার করে থাকি। তো এই বাটনার মধ্যে কিছু বিচি নিয়ে আমি এইভাবে অনবরত বেশ কিছুক্ষণ ঘষতে থাকবো, তারপর ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এই তো আমার এই টিপসগুলো কেমন লাগলো সবাই কমেন্টস করে জানাবেন। আর এই পরিষ্কার করা বিচিগুলো এখন আমি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি চুলায়। তো এখানে আমি একটু লবণ দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে পানি দিয়েছি। এই বীজগুলোকে এখন আমি খুব নরম করে সিদ্ধ করে নেব, যেমনটা আমরা ভর্তার ক্ষেত্রে করে থাকি ঠিক সেইভাবে। এখন এই বিচিগুলোকে আমি শিলপাটায় বেটে মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে একটা ব্লান্ডার জাগেও এই কাজটা করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু লিকুইড হবে বেশি, এতে করে সন্দেশটা তৈরি করতেও একটু বেশি সময় লাগবে। তো এই তো এখানে চুলায় একটা প্যানের মধ্যে আমি 2 টেবিল চামচ ঘি, 2 টুকরো দারচিনি, 4টে এলাচ সামান্য একটু ভেজে তারপর সেই কাঁঠালের মিহি করা পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। চিনিটা দিয়ে সব কিছু একসাথে মেশাতে থাকবো। তবে এই ক্ষেত্রে একটু লিকুইড হয়ে যাবে, কারণ চিনিটা ব্যবহার করেছি, আস্তে আস্তে চিনি থেকে পানি ছাড়তে শুরু করবে। তো এই অবস্থায় নাড়াচাড়া কিন্তু বন্ধ করা একেবারেই যাবে না, অনবরত নাড়াচাড়া করতে হবে। এতে করে প্যানের তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তো এইভাবে নেড়ে চেড়ে আমি বেশ খানিকক্ষণ জাল করার পর এখানে অ্যাড করছি গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে সন্দেশটা খেতে খুবই টেস্ট হয়। তো এই তো আবারও আমি সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু অরেঞ্জ ফুড কালার, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি দিয়েছি কালারের জন্য, এটা দিলে কালারটা একটু সুন্দর আসবে সেই জন্য। তারপর এখানে যেই মশলাগুলো অ্যাড করেছি, দারচিনি আর এলাচ, সেগুলো তুলে ফেলে দিলাম। তো আমার সন্দেশটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আর এই তো এখানে আমি বেশ কিছু
ছাঁচ নিয়েছি, এই ছাঁচগুলোর মধ্যে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে নিয়েছি। তো এই তো এখন যে সন্দেশের পুরটা তৈরি করেছি সেগুলোর থেকে পরিমাণ মতো নিয়ে তারপর ছাঁচের মধ্যে দিচ্ছি। আর এইভাবে চেপে চেপে সুন্দরভাবে সমান করে নিচ্ছি যাতে ডিজাইনটা খুব সুন্দরভাবে বসে। তো এই তো এখন উপর থেকে আরেকটা ছাঁচ দিয়ে আমি চাপ দেব, আর চারো সাইডে যে বাড়তি অংশটা থাকবে সেগুলোও চেপে চেপে রাউন্ড শেপে তৈরি করে নেব, তাহলে দেখতে খুব সুন্দর লাগবে ডিজাইনটা। এইভাবে করে আমি তারপর খুলে নিচ্ছি। তো এই তো মাশাআল্লাহ খুব সুন্দরভাবে
ছুটে চলে এসেছে,
ছাঁচের গায়ে একটু আটকে থাকেনি। তো এইভাবে ঘি বা অয়েল ব্রাশ করে নিলে ছাঁচের গায়ে আটকে থাকবে না এবং খুব অনায়াসেই ছুটে আসবে। তো আমার প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আর আমি যে অন্যান্য ডিজাইনের ছাঁচগুলো নিয়েছি সেগুলো দিয়েও আমি এই ডিজাইনগুলো তৈরি করে নিয়েছি। আর এই ড্রাই ফ্রুটটা আমার বাসায় ছিল, হোমমেড, আমি তৈরি করেছিলাম। তো এটা দিয়ে ওপর থেকে আমি সন্দেশগুলোকে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাদাম কুচিও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমার আজকের এই রেসিপিটি আমি অনেক সহজে দেখানোর চেষ্টা করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।